১. এমন একটি জিনিস যা আপনি নিজের পেটে রাখলে হালকা হবে, কিন্তু বাইরে রাখলে ভারী হয়। এটা কি? উত্তর, রোজা। ২. এমন একটি জিনিস যা মানুষকে আলোর পথ দেখায় কিন্তু নিজে আলো নয়। এটা কি? উত্তর, কুরআন। ৩. এমন একটি জিনিস যা দিনের বেলায় দেখা যায় না, তবে রাতের অন্ধকারে প্রকাশ পায়। এটা কি? উত্তর, চাঁদ। ৪. আমি সেই জিনিস যা আকাশের আছে, জমিনের আছে, কিন্তু জান্নাতের নেই। এটা কি? উত্তর, পাপ বা গুনাহ। ৫. একটি জিনিস যা যখন অল্প হয় তখন রক্ষা করে, আর বেশি হলে ধ্বংস করে। এটি কি? উত্তর, পানি। ৬. আমি এমন একটি জিনিস যা যখন থাকে তখন কেউ দেখতে পায় না, আর যখন নেই তখন সবাই আমাকে খোঁজে। আমি কি? উত্তর, সালামতি বা শান্তি। ৭. আমি এমন এক জিনিস যা মানুষের মৃত্যু থেকে শুরু হয় এবং কখনো শেষ হয় না। আমি কি? উত্তর, আখিরাত বা পরকাল।